তো আবার আমরা সমস্যার সম্মুখীন হলাম, কারণ 200 কিলোমিটার টার্গেট করতে গিয়ে আমাদের প্রায় 120 কিলোমিটারে গিয়েই অমিতদার প্রবলেম হয়ে গেছে। তো অমিতদার হচ্ছে সাদা সাইকেল, তো সাদা সাইকেলে তোমার কী হচ্ছে, আবার মানে স্পোক ছিঁড়ে গেছে 8টা, একবারে স্পোক কেটে 4টা। তো আমরা এখন সেই স্পোকগুলোকে কাটছি। তো আবার সাইকেল চালানোর জন্য কিন্তু এক জায়গা থেকে ছিঁড়ে দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে গেছে, এক জায়গা থেকে 5টা ছিঁড়েছে একবারে, 1 2 3 4 5 6 7, এক জায়গা থেকে ছিঁড়েছে 8টা, পুরোটাই ফাঁকা হয়ে গেছে।
পাঁচটা কই? 1 2 3 4 5 6 7 8টা।
তো কি আজকে টোটালি 1 ঘন্টা 10 মিনিটে 25 কিলোমিটার মানে চালিয়ে ফেলেছে সাইকেল, আর এখনও আমাদের চালাতে হবে 175 কিলোমিটার। তো এখানে দাঁড়িয়েছি, এর ভিতরে চটিলা যে টেম্পেল আমরা গেছিলাম হাজার সিঁড়ি পার করে আমরা পিছনে ফিরে চলে এসেছি, আর এখন আমরা সামনে যেতে হবে। তো আজকে তো এখন সময় হচ্ছে 3টে, আর এখন আমরা এসেছি ধাবাতে মানে খাওয়া দাওয়া করতে। তখনই আঙ্কেলের সঙ্গে দেখা হয়ে গেছে, একটা আঙ্কেল। তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো সব একটা ধাবা, সুন্দর একটি ধাবা এখানে। আর আমি তখন শুয়ে পড়েছি টান টান হয়ে। আর এই দেখো আঙ্কেল, আর আঙ্কেলটা যাচ্ছে রাজকোট থেকে, মানে গুজরাট রাজকোট থেকে নেপাল, আর তার মধ্যে অনেক কিছু ট্যুর করছে। আমি সব কিছু একবার দেখিয়ে দিচ্ছি। আঙ্কেল জি আপনার নাম?
नटवर सिंह, राजकोट से।
आप कहाँ से? राजकोट से। अभी जा रहे हो किधर?
अब हम जा रहे हैं उज्जैन महाकाल, उसके बाद जो शिवपुर।
उज्जैन। हाँ, उसके बाद পেয়ে গেছি, লুকিয়ে থাকছে, লুকিয়ে, ওই দেখো, ওই দেখো। Hey guys, good morning, welcome to new blog. তো প্রথমে সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? আশা তোমরা সব ভালো আছো। আমি রাজীব, West Bengal কলকাতা থেকে cycle All India Travel করছি। তো টোটালি আজকে দিয়ে আমার হয়ে যাচ্ছে 200 দিন, মানে 200 ডে। তো সব কিছু ঠিকঠাক চলছে মা বাবার আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। আর তার সঙ্গে সঙ্গে আমি অল টাইম ট্রাভেল করছি, তার সাথে একটা মেসেজ নিয়ে ট্রাভেল করছি, সেটা হচ্ছে সেভ ট্রি সেভ ওয়াটার, পানি মানে জল রক্ষা করো, গাছ লাগাও। তো কালকে রাত্রেবেলা আমি ঠিক 3টের সময় এসে ঘুমিয়েছি। কালকে তো সকাল থেকে রাত 3টে অবধি cycling করেছি, টোটাল cycling করেছি 150 কিলোমিটার। কিন্তু সকাল থেকেই মানে সাইকেলটা ভালো হয়েছিল। রাত্রেবেলা কী হয়েছিল, রাত্রেবেলা বেশি cycling করতে পারিনি আমরা। তো চটিলা মাঠের কাছে সবাই যাচ্ছিলো, সেখানে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে দাঁড় করিয়েছে, প্রত্যেকটা জায়গায় আমাদের সঙ্গে খাইয়েছে, কথা বলেছে, এই জন্য লেট হয়ে গেছে। তো কালকে রাত্রেবেলা যে দাদার বাংলাতে আমরা এসেছি, তো খুবই সুন্দর আমাদেরকে ভালোবাসা দিয়েছে, খুব সুন্দর আমাকে সাপোর্টও করেছে। তো আমার এখন সকাল টাইম হয়ে গেছে 9টা, আর ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে গেছি। আর আমি যে বাংলাতে আছি সে বাংলাতে সঙ্গে শেয়ার করছি। তো চলো প্রথম থেকে মানে বাইরে থেকে দেখাই। তো এটি হচ্ছে দাদাভাইয়ের বাংলা, এই দেখো এটি হচ্ছে বাংলা। আর এখানে রুম রয়েছে, এটা আমাদের রুম, আর উপরে রয়েছে দাদাভাইয়ের রুম। চলো আমাদের রুমটা একবার যাই। এই দেখো, এটি হচ্ছে আমাদের রুম, মানে দিয়েছে, আমাদের না, ঠিক আছে, রয়েছে আমরা। তা আমাদের বিছানার কি বিছানার কি অবস্থা একবার তাই দেখো। এই দেখো রুমটা, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। আর তার সঙ্গে তোমাদের বাথরুমটা একবার শেয়ার করি, কেন শেয়ার করছি বলছি একটু পরে। এই দেখো, এটি হচ্ছে বাথরুম, এই যে, এই দেখো, ওয়াও, সব কিছু খুবই সুন্দর। পেছনে পুরোটাই আয়না, অনেক কাঁচ লাগানো। এই দেখো, আমি পুরো ঘুম থেকে উঠে পুরো ফ্রেশ হয়ে গেছি। ব্যাস, চলো এবার আমি তোমাদের সাথে কেন শেয়ার করলাম এই পুরো বাংলাটা, রুমটা, বাথরুমটা, কারণ আমি এই ফার্স্ট টাইম দেখছি এত সুন্দর। সত্যি কথা বলছি, ফার্স্ট টাইম দেখো, আমার কখনো মকা পাইনি বা আমার ভাগ্যে সাথ দিইনি যে এত বড় একটা বাড়িতে গিয়ে বড় একটা দাদা ভাইয়ের সাথে এভাবে থাকবো একদিন। তো সেই মকাটা কালকে রাত্রেবেলা পেয়েছি। তো খুবই সুন্দর, ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর বাড়ি বা এত সুন্দর রুম, এত সুন্দর বাথরুম। তো চলো এইভাবে এগিয়ে যা সামনে, সব হর হর মহাদেব, আর কিচ্ছুই না। আমি যা ভরসা করি সব মহাদেব, আর ভয় তো একজনকে দেখেই পাই, সেটা হচ্ছে আমার নিজের মা বাবা আর হচ্ছে হর হর মহাদেব, আর কাউকে দেখে ভয় পাই না। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখো, কালকে রাত্রেবেলা এই রুমে ছিলাম, সকালে তোমার এই রুমটার ভিতরে সব কিছু দেখিয়েছি, তো খুবই সুন্দর। আর এই দেখো, তার চারিপাশে রয়েছে সুন্দর একটি সোসাইটি, অনেকটাই বড়, এখানে প্রায় 41টা ঘর রয়েছে। এই দেখো, খুবই দারুণ লাগছে। আর সামনে একটা সুইমিং পুল আছে। তো চলো যদি ওইদিকে যাই তো অবশ্যই তোমাদের শেয়ার করবো। দারুণ লাগছে এখানে, একটা শান্তির একটি জায়গা, কোনো আওয়াজ টাওয়াজ কিচ্ছু নেই, নিস্তব্ধ একটা শান্তির একটা পরিবেশ, সুন্দর লাগছে। আর আমাদের ওই দেখো, দেখছো বামা পুরো রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। আর এখন সময় হচ্ছে 12:46, এখন বেরোবো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো। রাত 3টে অবধি cycling করে তো এমনই প্রবলেম হয়, তো দেখতে পাচ্ছ আমরা এখন বাজে হচ্ছে 3টে, আর এখন আমরা আজকে রাইডই করতে পারছি না, মাথা মাথা যন্ত্রণা করছে, অবস্থা খুবই একটা অন্যরকমভাবে। তো আজকে আমরা এখনই একটা পেট্রোল পাম্পে চলে এসেছি, পেট্রোল পাম্পে কথা বলেছি, কথা বলে দেখতে পাচ্ছ পিছনে সব তাঁবু পেতে নিয়েছে অলরেডি। তো আজকে আর সাইকেল রাইড করবো না, টোটাল আজকে সাইকেল রাইড করছি টোটাল 10 কিলোমিটার। তো আজকে এইভাবেই আজকে রেস্ট করছি, তোমাদের সব কিছু দেখাই যে আমরা কীভাবে কী করেছি। তো এই দেখো আমাদের ছোট্ট একটা তাঁবু পেতে নিয়েছি, আর এখানে সব জিনিসপত্রগুলো আমরা নিয়ে এসেছি একটা তোমার পেট্রোল পাম্পে মানে রয়েছি আমরা। তো আজকে এইভাবেই থাকবো আমরা, কিছু করার নেই, কারণ যা হওয়া তো কালকে হয়েছে, কিছু মানে বুঝতে পারিনি কী হয়েছে কি না হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ছোটো হবে, তো ভিডিওর মধ্যে কিছু নেই, শুধু তোমাদের বোরিং টাইম লাগবে, তো কিছু করার নেই। চলো কালকে আবার দেখা হবে। তো কালকে একটা বড় একটা মানে কিছু করবো, সেটা আমি তোমাকে কালকে সকালে বলে দেবো অলরেডি। তো এখন সেটা বলছি না আমি কালকে কী করবো। তো চলো টাটা। আর অবশ্যই যারা চ্যানেল নতুন তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়া, যারা করে দিয়েছিল অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata. Hey guys, good morning, welcome to new vlog video. তো সবাইকে জানাই আমাদের নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আমি রাজীব, West Bengal কলকাতার নদীর ডিস্ট্রিক্ট শান্তিপুর থেকে সাইকেল নিয়ে All India Travel করছি। আর তার সাথে একটা মেসেজ নিয়ে ঘুরছি, সেটা হচ্ছে সেভ ট্রি সেভ ওয়াটার, মানে গাছ লাগাও, জল দূষিত করো না, জল সেভ করো। তো আজকে দিয়ে টোটালি হচ্ছে আমার 201 দিন। আর আজকে আমি রাজকোটের আগে রয়েছি একটু। আর আজকে এইখান থেকে আমি এখন যাচ্ছি আহমেদাবাদ বড়োদরা হয়ে। তো আজকে আমি টার্গেট নিয়েছি টোটালি 200 কিলোমিটার। তো দেখা যাক আজকে 200 কিলোমিটার আমি কভার করতে পারি কিনা। তো কেন টার্গেট নিয়েছি সেটা আমি পরে বলবো তোমাদেরকে। আর তার সাথে রয়েছে এই যে বামা পুরো রেডি হয়ে গেছে। আর যা আমার যা পিছনে ব্যাগ, সামনে পুরো এই যে যা টোটালে যা দেখতে পাচ্ছ টোটাল সামান রয়েছে, ব্যাগ টেন ম্যাট দিয়ে টোটাল রয়েছে 55 কেজি, আর আমি হচ্ছে 50 কেজি। টোটালি আমার বা আমার সাইকেলে বা জিনিসপত্র ওয়েট হচ্ছে 105 কেজি। তো 105 কেজি নিয়ে আজকে টোটাল আমি চলবো। তো 200 কিলোমিটার রাইড করবোই। তো এখন সময় হচ্ছে এই দেখো 8:18। আর এই দেখো এত তোমার কুয়াশা পড়ে গেছে চারিদিক দিয়ে, ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু কুয়াশার কারণে বেরোতে পারিনি। তো এখন বের হচ্ছি। তো চলো জয় শ্রীরাম, হর হর মহাদেবের নাম করে রাইডটা শুরু করি। তো দেখতে থাকো আর এনজয় করো। কিছু সময় সাইকেল চালিয়ে চলে এসেছি একটা চায়ের দোকানে, সকালবেলা কিছু খাবার খাবো, চা বিস্কুট যাই হোক। তো চাই, হ্যাঁ, তো চা নিয়ে নিয়েছি। আর আমাদের কাছে আগে থেকে বিস্কুট রয়েছে, তো সেই চা আর বিস্কুট একসাথে খাবো, খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো, কারণ অনেক দূর আছে যেতে হবে। আর প্রায় 25 মিনিটে 9 কিলোমিটার রান করা হয়ে গেছে, তো আরও রান করতে হবে। আজকে তো বলে দিয়েছি 200 কিলোমিটার রান করবো, দেখি কয় ঘন্টায় করতে পারি। চলো এনজয় করো। তো আজকে টোটালি 1 ঘন্টা 10 মিনিটে 25 কিলোমিটার মানে চালিয়ে ফেলেছি সাইকেল। আর এখনও আমাদের চালাতে হবে 175 কিলোমিটার। তো এখানে দাঁড়িয়েছি, এর ভিতরে চটিলা যে টেম্পেল আমরা গেছিলাম হাজার সিঁড়ি পার করে আমরা পিছনে ফিরে চলে এসেছি। আর এখন আমরা সামনে যেতে হবে। তো আজকে বেশিরভাগ ভিডিওটা করবো না, তো তো আজকে খুবই কষ্ট হচ্ছে, কারণ একটা রেকর্ড করতে যাচ্ছি, নিজের উপর নিজের রেকর্ড করছি যে একদিনে 200 কিলোমিটার কী করে মানে চালাতে পারবো কি পারবো না। আর তার সাথে দেখতে পাচ্ছ বামা, এই বামা আমাকে প্রচণ্ড সাহায্য করছে প্রথম থেকে, 6 মাস হয়ে গেছে একসঙ্গে চলছে, তার আগেও চলেছে আমার সাথে। আর তার সঙ্গে হচ্ছে অমিতদার, অমিতদার দেখো পুরো সাদা সাইকেল, সাদা সাইকেল নিয়ে যাচ্ছে। তো আজকে আমার সঙ্গে 200 কিলোমিটার পাড়ি দিচ্ছে। তার সঙ্গে দেখো মাদুর, মাদুর নিয়ে ভারত ভ্রমণ অসম্ভব, ঠিক আছে, আর সাদা সাইকেল। তো চলো আমাদের সঙ্গে থাকো, এনজয় করো, দেখো আজকে কি করে আজকে 200 কিলোমিটার আমরা কভার করি। তো আজকে যা গরমে এখন লাগছে, হালাত পুরো খারাপ হয়ে যাবে কিছুক্ষণ পরেই মনে হচ্ছে। টোটালি আমাদের 2 ঘন্টায় 45 কিলোমিটার রাইড হয়ে গেছে। আর আমরা এখন কোনো ভারী খাবার খাইনি, শুধু চা বিস্কুট খেয়েছি, তাই খেয়ে চলছি। আর এখন একটা পেট্রোল পাম্পে চলে এসেছি, যে জল টল সব নিয়ে নিলাম, জল শেষ হয়ে গেছে। তো আজকে পুরো টান টান উত্তেজনা এখন চলছি, আজকে কিছু করার নেই। আর এই দেখো জিওর পেট্রোল পাম্প, খুবই সুন্দর। আর এখানে মানুষজন খুব সাপোর্টও করেছে আমাদের। আর আমরা এখন জল নিয়ে নিয়েছি 2 বোতল, এই দেখো আমার এই এক বোতল আর এই এক বোতল। আর তার সাথে আমার একটা জিরা আছে, এই যে এটা আমি এখন খাবো, আর এটা খাবো। আর এই যে কিছু আছে চেনাচুর আছে, এই দুটো এখন খাবো খেয়ে। আর এই যে ওআরএস রয়েছে আমার কাছে, এই ওআরএসটা আমি এখন এই জলে মিশাবো, মিশিয়ে খাবো। তাহলে আমাদের সবসময় কী হবে, শরীরটা ফিট থাকবে, আমরা সবসময় মানে চলতে পারবো। শরীরটা যা ঘাম ঝরছে আজকে, এই জন্য জল আমাদের বেশি লাগছে। তো আমার একবার শরীর খারাপ হয়েছিল এই কারণে যে অতিরিক্ত ঘাম ঝরার ফলে শরীর খারাপ হয়ে গেছে, তো সেটা আমি আর করতে চাই না, এই জন্য আমি ওআরএসটা বেশি বেশি করে খাবো আজকে। তো শরীরটা ফিটফাট থাকবে। আর এখন আমাদের যেতে হবে অনেক দূর, অনেক দূর এখন যেতে হবে। তো চলো আস্তে আস্তে পেরে যাবো তোমাদের আশীর্বাদে, আর মহাদেব তো আছেই। চলো। তো এখন সময় হচ্ছে 3টে, আর এখন আমরা এসে ধাবাতে মানে খাওয়া দাওয়া করতে, তখনই আঙ্কেলের সঙ্গে দেখা হয়ে গেছে একটা আঙ্কেল। তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো সব একটা ধাবা, সুন্দর একটি ধাবা এখানে। আর আমি তখন শুয়ে পড়েছি টান টান হয়ে। আর এই দেখো আঙ্কেল, আর আঙ্কেলটা যাচ্ছে রাজকোট থেকে, মানে গুজরাট রাজকোট থেকে নেপাল, আর তার মধ্যে অনেক কিছু ট্যুর করছে। আমি সব কিছু একবার দেখিয়ে দিচ্ছি। अंकल जी आपका नाम?
नटवर सिंह, राजकोट से।
आप कहाँ से? राजकोट से। अभी जा रहे हो किधर?
अब हम जा रहे हैं उज्जैन महाकाल, उसके बाद शिवपुरी, शिवपुरी के बाद लखनऊ, लखनऊ के बाद अयोध्या, अयोध्या के बाद गोरखपुर, गोरखपुर के बाद नेपाल।
उज्जैन। हाँ, उसके बाद शिवपुरी, लखनऊ, अयोध्या, गोरखपुर, नेपाल।
हाँ,
आप नेपाल से कहाँ कहाँ देखने के लिए जा रहे हैं?
नेपाल, पंजाब, पशुपतिनाथ।
पशुपतिनाथ और मुक्तिनाथ, दो ही टेम्पल है नेपाल में।
हाँ हाँ, वही है।
आपका उम्र कितना होगा?
और मेरे उम्र 63, 63।
63, 63 बछर।
हाँ हाँ, 6 4 61 मेरा हाँ,
हाँ, और मैं समझ गया, मैं समझ गया। तो आपका साइकिल पे वेट कितना है?
वो 50 ये वजन वजन होगा आपको 30 30 40।
हाँ, पूरा वजन पूरा 40 kg है पूरा।
তো এই দেখো পুরো সামনে তিনটে ঝান্ডা নিয়ে নিয়েছে, আর পুরো সাদা সাইকেল, নতুন সাইকেল, ঠিক আছে। আর আমাদের তো রয়েছে তোমার গিয়ার, আর আঙ্কেলের রয়েছে পুরো সাদা সাইকেল। আর এই যে আঙ্কেল, আর আঙ্কেলের পিছনে দেখতে পাচ্ছ আমাদের যেমন পিনার ব্যাগ রয়েছে, আঙ্কেলের কাছে তো দুটো পিনার ব্যাগ সেট আপ করে নিয়েছে। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এর মধ্যে খাবার দাবার সব কিছু আছে। আর এই একটা ব্যাগ। তো আঙ্কেল जी आपका फोन नंबर बोल दो थोड़ा।
76 76 76, फिर 9, फिर 8, फिर 1, फिर 8, फिर 8 और 3 6।
उसके बाद हाँ 9 8 3 6।
हाँ,
तो आप आपका उम्र है 63, अभी यात्रा कर रहे हो तो आपको cycling एक दिन में कितना किलोमीटर साइकिल करता?
50 50 चला।
50 किलोमीटर।
हाँ, 50।
और रात को रुकने के लिए कहाँ पर?
वो ढाबे ढाबे और रुक जाता है, कोई पेट्रोल पंप है, कोई मंदिर है उधर।
हाँ, वो समझ लो हम जैसा रुकते हैं आप भी ऐसा ही रुकते।
हाँ हाँ, क्योंकि सलामती उधर है, दूसरी जगह पे सलामती।
हाँ हाँ, यही तो।
ऐसा कोई बोलेगा भी कि चलो मेरे साथ, तो ये नहीं जाने का नहीं, नहीं जाने।
हाँ, वो तो हम भी तो ऐसा ही करते हैं पूरा।
हाँ हाँ, ये नहीं जाने का ही नहीं, क्योंकि ये कोई कोई ऐसा होता है, नहीं जाने का नहीं कभी।
हाँ हाँ। तो नेपाल में तो पहाड़ ही मिलेगा, तो उस टाइम पे कैसा
तो ये चल के चल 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 के चला जाएगा, चल के।
पैदल पैदल के जाओगे पूरा?
हाँ हाँ हाँ, ऐसा जो ये पुल आता है वही ऐसा ही करता है।
हाँ
हम पुल ऊपर से ही जाता है, ऊपर जाएगा तो नीचे तो उतरेगा ना, फिर बैठ जाने का क्या फर्क क्या पड़ा,
हाँ हाँ, एक जो बात है, बहुत अच्छा भी लगा आपके साथ मिलके। और आपको इतना उम्र हो गया फिर भी आप यात्रा कर रहे हो तो बहुत अच्छा भी लग रहा है। तो जाओ, हम भी जा रहे हैं उधर, आप भी आ जाओ मेरे साथ, चलो एक साथ, कोई बात नहीं। তো দেখো 63 মানে বছর হয়ে গেছে, তাও যাত্রা করছে আঙ্কেলটি। তো খুবই ভালো যে এত বয়সে যাত্রা করছে আর এত সামান মানে এত জিনিসপত্র নিয়ে ঘুরছে, একটা ভাবার বিষয়। তো বহুত বহুত ধন্যবাদ, আর কিছু না। তো চলো আঙ্কেল, ফির মিলেঙ্গে और क्या, চলো।
फिर मिले।
তো আবার আমরা সমস্যার সম্মুখীন হলাম, কারণ 200 কিলোমিটার টার্গেট করতে গিয়ে আমাদের প্রায় 120 কিলোমিটার গিয়েই অমিতদার প্রবলেম হয়ে গেছে। তো অমিতদার হচ্ছে সাদা সাইকেল, তো সাদা সাইকেলে তোমার কী হচ্ছে আবার মানে স্পোক ছিঁড়ে গেছে 8টা, একবারে স্পোক কেটে 4টা। তো আমরা এখন সেই স্পোকগুলোকে কাটছি। তো আবার সাইকেল চালানোর জন্য কিন্তু এক জায়গা থেকে ছিঁড়ে দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে গেছে, এক জায়গা থেকে 5টা ছিঁড়েছে একবারে, 1 2 3 4 5 6 7, এক জায়গা থেকে ছিঁড়েছে 8টা, পুরোটাই ফাঁকা হয়ে গেছে।
পাঁচটা কই? 1 2 3 4 5 6 7 8টা।
তো কি ব্যাপারটা, এই ব্যাপারটা এটা যে সাদা সাইকেলে অনেক টাফ হয়ে যায়, সাদা সাইকেল নিলে মানে সব রকম প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো তোমাদেরকে একটা কথা বলবো, মানে রাইড করার জন্য এমটিবি বা রোড বাইক এটা মানে চয়েস করো, নাহলে কিন্তু প্রবলেম পড়তে হবে। তো আগেও 8টা স্পোক ঠিক করেছি, এখনও 8টা স্পোক আবার কেটে গেছে, জানি না কী করতে কাটছে পেছনে শুধু।
তো 9 10টা হয়ে গেছে, সব স্পোকে ছিঁড়ে গেছে।
আরে বাবা,
এটাই এই যে এখানে ছিঁড়েছে,
এই দেখো এখান থেকে আবার বেরোতে দুটো, মোট 10টা একই জায়গা থেকে। কি করে হবে আমাদের এখন ভাবছি যে আমরা যেই টার্গেট নিয়েছিলাম সেই টার্গেটটা কী করে পূর্ণ করব। তো চলো দেখি কি করা যায়। আর এই রুটে এখনও বড়দা পর্যন্ত কোনো সাইকেলের দোকান নেই। দাদাভাইটা বললো যে দাঁড়িয়ে আছে আপনার সাথে। তো দেখা যাক এখন কি করছি। তো এই দেখো এখন হচ্ছে 12:42, এখন 43 হয়ে যাবে। আর আমরা এখন রয়েছে একটা পেট্রোল পাম্পে, এটা জিওর পেট্রোল পাম্প। আমি আর অমিত দা, অমিত দা দেখো আমাদের কিন্তু এত কষ্ট, তা আমরা হাসছি, কারণ সবসময় আমরা হাসি, ঠিক আছে?
কেন?
মানে যতক্ষণ তুমি হেসে থাকবো না ততক্ষণ দুঃখ সব কিছু সব ভুলে যাওয়া। তো আমাদের 4 ঘন্টা লেগেছে তো সব ঠিক করতে, তারপরেও খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়েছি। এখন আমাদের সাইকেলটা মানে বন্ধু পুরো রেডি, দেখো দাঁড়িয়ে আছে, বামাটা পুরো রেডি। আর এই যে হচ্ছে পেট্রোল পাম্প। আর এখনও আমরা যেখানে যাচ্ছি বড়দা, মানে একটা আমাদের আত্মীয়র কাছে যাচ্ছি, পিসি বলতে পারো, সেখানে যাচ্ছি। জামাইবাবু অনেক আত্মীয় আছে, এটা আমার বন্ধুর সোর্সে আমার সঙ্গে আত্মীয়, তো সেখানে যাচ্ছি। ওখানে যেতে যেতে আমাদের প্রায় বেজে যাবে সকাল 6টা বেজে যাবে। তো আজকে আমাদের ডে নাইট হচ্ছে রাইড। তো অলরেডি আমরা 150 কিলোমিটার পার করে ফেলেছি, আর কিছু বাকি রয়েছে। আর আজকে আমার হায়েস্ট রেকর্ড হচ্ছে, কারণ আমার হায়েস্ট রেকর্ড ছিল 142 কিলোমিটার, আর আজকে আমি হায়েস্ট রেকর্ড করবো হচ্ছে 227 কি 35 মতো হয়ে যাবে। তো টোটাল ক ঘন্টায় করছি সব কিছু তোমার ডিটেলস দিয়ে দেবো। তো এনজয় করো, আর আমাদের মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো। আর দুদিনের ভিডিও একসাথে আসছে, আর খুবই এনজয় হয়েছে আজকে। আজ ডে নাইট সব কিছু একটা এক্সপিরিয়েন্স দরকার, যে শুধু মানে রাইড করছি দিনের বেলা, রাতে রাইড করছি না। এই জন্যে যখন আমি সিঙ্গেল ছিলাম তখন আমি রাইড করিনি, কারণ অত সাহসটা আমি পাইনি। আর এখন আমি ডবল আছি, তো এই সাহসটা একদিন মানে একদিনই করছি, আজকে করবো ডে নাইট। তো খুবই সুন্দর লাগছে রাস্তা, মানুষ আমাদের এখনও দাঁড় করাচ্ছে, এখনও কথা বলছে, এখনও চা খাওয়াচ্ছে, চা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো ভালোবাসা খুবই পাচ্ছি। আর এখান থেকে প্রায় আর বেশিক্ষণ লাগবে না, আর 70 থেকে 80 কিলোমিটার সাইকেল চালাবো এখন, আর সকালবেলা পৌঁছে যাবো। দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে, সব শেয়ার করবো তোমার পরের দিন, আগে এক্সপিরিয়েন্স নিই তারপর তোমাদেরকে দেবো। চলো এখন সময় হচ্ছে 2টো, আর এখন আমার টায়ার পাংচার হয়ে গেছে। মানে আজকে যে রাতটা কখনো ভুলবো না আমি। যদি বলি এক্সপিরিয়েন্স তোমার কেমন, তো আজকে রাতে কতটা আমি বলবো। তো একটা পর একটা, একটা পর একটা কিছু না কিছু হয়ে চলেছে। প্রথমে অমিত দার সাইকেলটা মানে স্পোক ভেঙে গেল 10টা, তারপর অমিত দার ব্যানার ছিঁড়ে পড়ে গেছে, আমার লাল বোতলটা কোথায় পড়ে গেছে, তারপরে হলো তোমার টায়ার পাংচার। তো এই দেখো টায়ারে একটু হাওয়া নেই, এই দেখো দেবে আছে টায়ার, দেখেছো? তো এই দিনটা আমার কাছে একটা স্মরণীয় দিন হয়ে থাকবে পুরো ডে নাইট cycle Ride. এখন আমি সব জিনিসপত্র নামাবো, নামিয়ে আবার পাংচারটা ঠিক করবো, তারপর আবার চলবো। তো আজকে কী যে কী হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো চলো কিছু করার নেই, যা হওয়ার তো হবে, যা হয় ভালোর জন্যই হয়। চলো সব ঠিকঠাক করি, এখন কিছু করার নেই, দিয়ে আবার তোমার সঙ্গে ফিরে আসছি।
তো এখন সময় হচ্ছে সকাল 9টা, আর আমরা ঠিক প্রায় চলেই এসেছি, আর 4 কিলোমিটার বাকি রয়েছে। আর আমরা পুরো দিন রাতের ট্রাভেল করে পুরোপুরি কমপ্লিট করলাম 247 কিলোমিটার। তো এটা আমাদের হাইয়েস্ট যে ডে নাইট cycle Ride আর করে 247 কিলোমিটার কভার করেছি। আর রাত্রেবেলাতে একদমই কিছু ঘুম হয়নি, ইয়ার্কি মারতে মারতে সাইকেল চালাতে চালাতে প্রায় চলে এসেছি। আর এখন আমরা পুরো চলে এসেছি বলতার ঠিক আগে। আর তার আগে দেখো জমি জমাটা একবার দেখো, পুরো চারিদিকে চাষবাস হচ্ছে চারিদিকে। এই দেখো খাওয়া খাওয়া করছে জমি, খুব সুন্দর লাগছে এলাকাটা। আর অমিতা, তুমি কিছু বলবে? এত কথা বলতে আজকে ইচ্ছা করছে না, তো এত সাইকেল চালিয়ে পুরো ক্লান্ত, কি বলো?
ও ডান্ডার ডান্ডি ভেঙে গেল, সে ডান্ডার ডান্ডি হাতিয়ে নিয়ে আছি, ডান্ডা হারিয়ে গেল, আবার আমার সার্টিফিকেট উপরে উঠছে।
তো চলো এনজয় করো, দেখতে থাকো। তো কোথায় যাচ্ছি, কাদের সঙ্গে দেখা করছি, সব কিছু তোমার সঙ্গে আমি আলাপ করিয়ে দেবো। আর কিছুক্ষণ অপেক্ষা। নট খিস্তি, অনলি ভিডিও চালু।
বাবা,
আয় কোথায়?
কোন জায়গায় দাঁড়াইছিলি তুই? এই যে করে দাঁড়াইছিলি?
ওই সামনে।
হ্যাঁ ভাই,
তাপস
ও মাল মাংস রাঁধছে।
কই? দাদা কোথায়?
এই ভিডিও করছিস আবার?
হ্যাঁ দাদা কই? কি করো দাদা?
তোরা দুজন খাসনি, ওই যে সমোসা আর এই যে চিকেন কষা।
এই হচ্ছে প্রসেনজিৎ দা, এটা ঠিক আছে। আর এই যে তাপস, এই যে এটা হচ্ছে তাপস, আর কই,
চালিয়ে আসলাম বুঝলে।
ও বলছে রাত্রের বেলা সকালবেলা বলে ঢুকবি বলে বলবি।
আর এটা হচ্ছে অনিমেষ দা, ঠিক আছে। তো আজকে এইখানে থাকবো।
আসামের।
আর তোমরা তো জানো যে ডে নাইট আজকে সাইকেল করেছি, কোনো শরীরে কোনো জোর নেই, কিছু নেই, খাওয়া দাওয়া চেক করে হয়নি। তো আজকে এইখানে স্টপ করছি, দেখা হচ্ছে কালকে সকালে। টাটা।